আমি যা আজকে প্রদীপে খরচ করলাম ওটা আমার পরিবারের একদিনের রোজগার। ওই চোরটা বলতে পারবে নাকি তিন লক্ষ টাকা মাসে ইনকাম ট্যাক্সে দিই আমরা? ডাকাতের বাচ্চা, উজালাও আমি ওকে খাওয়াবো। চোর মমতাকে জলটা ঘোলা করে কি করে খাওয়াতে হয় আমি জানি। চোর মমতাকে চ্যালেঞ্জ করছি, কিভাবে পর্যুদস্ত করব নন্দীগ্রামের মতো চ্যালেঞ্জ করে বলছি।
শুধু বাংলার যুবকরা অযোধ্যায় গিয়ে চাকরি করছেন।
হ্যাঁ, অত্যন্ত নিম্ন রুচির একটা সরকার চলছে, যে সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের নাম বদল করছে না, পরিষেবাগুলো মানুষকে দিচ্ছে না। আমরা আয়ুষ্মান ভারত পাই না, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা গোটা ভারতের মানুষ পাচ্ছে। বারো কোটি পরিবার ষাট লক্ষ ষাট কোটি কার্ড দিয়েছে দেশের সরকার। পাঁচ কোটি লোক এখনো পর্যন্ত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দুরারোগ্য ব্যাধিতে পেয়েছে। এই যে খরা, বন্যা, ঝড়, ঘূর্ণিঝড় ইত্যাদিতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বাংলা বঞ্চিত। আবার পঁচাত্তর লক্ষ যে উজালা নতুন কানেকশন প্রধানমন্ত্রী দিয়েছেন, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে চালু নেই। এখানে ডিএমদের একটা কমিটি আছে, সেই কমিটিকে অ্যাপ্রুভ করতে হয়। ডিএমরা আমাদেরকে মুখে বলেছে, পাঁচজন ডিএম আমাকে বলেছে ফেস টাইমে ফোন করে যে চিফ সেক্রেটারি বলে দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ পশ্চিমবঙ্গে উজালার কানেকশন দিতে না। আরে এটা করছেন কেন? তৃণমূলের লোকরাও তো পায়। উজালার কানেকশন দেওয়ার ক্ষেত্রে তৃণমূল বিজেপি ভাগাভাগি হয় না, হিন্দু মুসলমান ভাগাভাগি হয় না। তাহলে পঁচাত্তর লক্ষ গোটা ভারতবর্ষে তেতাল্লিশ লক্ষ অলরেডি এক্সস্ট, আমরা পশ্চিমবঙ্গ পাবো না কেন? বিনা পয়সায় গ্যাসের কানেকশন, স্টোভ বিনা পয়সায় দিচ্ছে। আর যে গ্যাস আমরা নশো টাকায় কিনছি, উজালার লোকরা ছশো টাকায় পাচ্ছে। কত পরিবার তিনশো টাকা, যদি একটা গ্যাস সিলিন্ডার মিনিমাম লাগে তিনশো টাকা যদি তার সাশ্রয় হয়, একটা গরিব কৃষক দরিদ্র পরিবারে তিনশো টাকার মূল্য অনেক। আপনার লক্ষ্মী ভান্ডারের থেকেও অনেক বেশি বেনিফিট পায় এটাতে। তা আপনি পশ্চিমবঙ্গের ডিএমদেরকে বলে রেখেছেন কেন? এ এই যে সংকীর্ণ নিম্ন রাজনীতি, এইরকম মুখ্যমন্ত্রী আপনি কোথাও পাবেন না। এত ছোট সংকীর্ণ মনা, সারাক্ষণ রাজনীতি এবং ধ্বংসের চিন্তা করা, আর পরিবারকে কি করে নিজের পরিবারকে রক্ষা করা যায়, আর ভাইপোকে কি করে আগামী দিনে নেতা বানানো যায়, আর হাজার হাজার কোটি টাকা লুট করা যায়, এর বাইরে এই মুখ্যমন্ত্রীর কোনো এজেন্ডা নেই। এর প্রতিবাদ আমি করেছি। মুখ্য সচিব ব্যবস্থা না নিলে কি করে ব্যবস্থা নিতে হয় আমি জানি, আমি জানি, সে ব্যবস্থা আমি নেব। এরা ঘোলা করে জল খায় তো, যে করে ঘোলা করে এদেরকে জল খাওয়াতে হয় চুলের মুঠি ধরে, সেটা রাজ্যের বিরোধী দলনেতা জানে। আমি বহু জায়গায় শিক্ষা দিয়েছি। আজকে যে সিভিক ভলেন্টিয়াররা বাড়তি তেইশ তেত্রিশশো টাকা বোনাস পেয়েছে চার মাস পরে, এটা শুভেন্দু অধিকারীর জন্য।
আপনাদেরও বঞ্চিত করে। কে নেন কে নেন না জানি না। কলকাতার সাংবাদিক দু হাজার টাকা আর জেলার সাংবাদিক এক হাজার টাকা পুজোর সময়। কলকাতা সিভিক ভলেন্টিয়ার পাঁচ হাজার তিনশো টাকা আর জেলার সিভিক ভলেন্টিয়ার দু হাজার টাকা। আমার দাবিতে এই চার দিন আগে ঢুকিয়েছে অ্যাকাউন্টে তিন হাজার তিনশো। এই উজালাও আমি ওকে খাওয়াবো। চোর মমতাকে জলটা ঘোলা করে কি করে খাওয়াতে হয় আমি জানি।
বলছি শুভেন্দুবাবু, এই রাজ্যে চাকরি নেই, যেখানে তৃণমূল বলছে মন্দির হলে বাইরে বাটি হাতে ভিক্ষা করতে হবে, সেখানে দেখা যাচ্ছে বাংলার যুবকরা গিয়ে সেখানে আর্থিক উপার্জন করছেন। এই রাজ্যে চাকরি নেই।
আরে এই যে মাটির প্রদীপ বাজারে ছ টাকা করে আমি সংগ্রহ করেছি, কুমোরদের কাছ থেকে তিন টাকা করে নিয়েছি।
হ্যাঁ,
কুমোররা আমাকে বলছে এ তো এক টাকা লাভ থাকবে। এই শুধুমাত্র অযোধ্যার তীর্থক্ষেত্র তৈরি নয়, একে কেন্দ্র করে অর্থনৈতিক জোয়ার। আমরা তো ঝান্ডা সাজাবো, আপনি দেখবেন কোলাঘাট থেকে দীঘা, আপনার ক্ষুদিরাম মোড় থেকে তেখালি ব্রিজ ধ্বজে ভরে যাবে। হাজার হাজার টেলারিং এর লোকরা ধ্বজ কাটছে। ওর কথার উত্তর আমি দেব না, ও চোর ডাকাতদের কথার উত্তর দেব না।
তৃণমূলের নেতা মন্ত্রীরা গিয়ে কালীপুর।
আমার বাড়ি, আমি যা আজকে প্রদীপে খরচ করলাম ওটা আমার পরিবারের একদিনের রোজগার। ওই চোরটা বলতে পারবে নাকি তিন লক্ষ টাকা মাসে ইনকাম ট্যাক্সে দিই আমরা? ডাকাতের বাচ্চা।